উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পর প্রথম কোনো পণ্যবাহী জাহাজ pakistan থেকে আসলো বাংলাদেশে। অর্থাৎ পঞ্চাশ বছরেরও বেশি সময় পর pakistan ও বাংলাদেশের মধ্যে সরাসরি সমুদ্রপথে যোগাযোগ শুরু হলো। করাচি থেকে কার্গো জাহাজটি চট্টগ্রাম বন্দরে পৌঁছানোর পর এ ঘটনাকে দুদেশের সম্পর্ক উন্নয়নের নতুন দিক হিসাবে দেখা হলেও এতে উদ্বিগ্ন হয়ে পড়েছে ভারত। তারা মনে করছে, বাংলাদেশ ও পাকিস্তানের এমন ঘনিষ্ঠতা ভারতের নিরাপত্তায় প্রভাব ফেলতে পারে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the independent বৃহস্পতিবার এক প্রতিবেদনে বলেছে, করাচি থেকে পণ্যবাহী জাহাজটির বাংলাদেশে আসার বিষয়টি দুদেশের ঐতিহাসিক জটিল সম্পর্কের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। জানান দিচ্ছে, গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর দুদেশের মধ্যে উষ্ণ সম্পর্ক গড়ে উঠছে। প্রতিবেদনে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মানুষের উপর পাকিস্তানের সেনাবাহিনীর নির্মমতা ও বর্বরতার কথা তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, এই নির্মমতা এবং স্বাধীনতা অর্জনের পর pakistan ও সদ্য স্বাধীন বাংলাদেশের মধ্যে জটিল সম্পর্ক সৃষ্টি হয়। কিন্তু গত পাঁচ অগাস্ট শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ ও pakistan উভয়ই সুসম্পর্ক গড়ার চেষ্টা করছে। এদিকে pakistan ও বাংলাদেশের মধ্যে সরাসরি সমুদ্র পথে বাণিজ্য শুরু হওয়ার বিষয়টি ভালোভাবে নিচ্ছে না প্রতিবেশী দেশ ভারত। দেশটির সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের খবরে বলা হয়েছে, পূর্ব ও পশ্চিম প্রতিবেশীর মধ্যে এই নতুন সংযোগ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নিরাপত্তা ও স্থিতিশীলতার উপর প্রভাব ফেলতে পারে। চট্টগ্রামে তিন শতাধিক কন্টেইনার নিয়ে আসা কার্গো জাহাজটি নোঙরের সময় উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ। তিনি বলেছেন, এই নতুন রুটটি সরবরাহ শৃঙ্খলাকে সহজতর করবে, ট্রানজিটের সময় হ্রাস করবে এবং উভয় দেশের জন্য নতুন ব্যবসার সুযোগ উন্মুক্ত করবে। শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার পাকিস্তানের সঙ্গে সরাসরি সমুদ্রপথে বাণিজ্যকে স্বাগত জানিয়েছে। এতে পাকিস্তানের সঙ্গে বাণিজ্যের পরিমাণ বৃদ্ধির আশা প্রকাশ করা হচ্ছে। দু হাজার তেইশ সালে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যের পরিমাণ আটশো মিলিয়ন ডলারের নিচে নেমে এসেছিল। চট্টগ্রাম ও মংলা বাংলাদেশের দুটি প্রধান বন্দর এবং উভয় বন্দরই পাঁচ দশকেরও বেশি সময় ধরে পাকিস্তানের সঙ্গে যোগাযোগের বাইরে রয়েছে। সিঙ্গাপুর বা কলম্বোতে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে দুই দেশের মধ্যে বাণিজ্য হতো। টেলিগ্রাফ ইন্ডিয়া বলছে, মিয়ানমারে এখন টালমাটাল অবস্থা। ভারতের শঙ্কা, মিয়ানমার থেকে ভারতে অবৈধ অনুপ্রবেশ এবং মাদক কারবারই বেড়ে যেতে পারে। প্রতিবেদনে বাংলাদেশের সরকারি কোনো সূত্রের বক্তব্য প্রকাশ করা হয়নি। যদিও দুই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের মধ্যে বাণিজ্য ও ব্যবসায়িক সম্পর্ক বাড়ানোর ক্ষেত্রে এটিকে একটি বড় পদক্ষেপ হিসাবেই দেখা হচ্ছে।